আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমি কিন্তু একটি গত ভিডিওতেই বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্ভাব্য মাস হচ্ছে জানুয়ারি, অর্থাৎ জানুয়ারির শেষের দিকে কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হতে পারে বলেছিলাম। সেটার অনুসারে কিন্তু আজকে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডিন অফিসে যে সভাটা হয়েছিল, অর্থাৎ এই বছর যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে কবে হতে পারে সেই বিষয়ে কিন্তু তারা সম্ভাব্য তারিখ দিয়েছে। প্লাস হচ্ছে যে তিনটা তারিখের মধ্যে কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হবে। হ্যাঁ, আর এর সাথে হচ্ছে তোমাদের কোন সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে আর সেকেন্ড টাইম বিষয়ে অনেক বিষয় কিন্তু আলোচনা হয়েছে। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো আজকের যে আলোচনা এবং কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং এক্সাম ডেটগুলো কি দিয়েছে। হ্যাঁ, প্রথম আমরা দেখবো যে এখানে তিনটা বিষয়ে কথা বলা হয়েছে, অর্থাৎ তিনটা তারিখ দিয়েছে, অর্থাৎ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হতে পারে 31 জানুয়ারি থেকে, না হয় 7 থেকে 8 ফেব্রুয়ারির মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে, না হয় আমাদের 18 ফেব্রুয়ারি, আর একটা হচ্ছে মনে হয় 14 ফেব্রুয়ারি। এই তারিখগুলোর মধ্যে তারা পেশ করা হয়েছে, অর্থাৎ তারা উপস্থাপন করেছে এই তিনটা তারিখের মধ্যে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নেবে। হ্যাঁ, এর আগে আমি অবশ্যই বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের কিন্তু অনেক মোটিভেট করবে। তো আশা করি যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো। হ্যাঁ, পরে যেটা বলবো যে সিলেবাস কোনটা হবে, তারা কিন্তু বলে দিয়েছে এইচএসসির যে সিলেবাসটা রয়েছে, অর্থাৎ এইচএসসির যে সংক্ষিপ্ত সিলেবাসটা রয়েছে সেই অনুযায়ী কিন্তু তারা পরীক্ষাটা নেবে। অর্থাৎ সিলেবাস যদি বলি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শর্ট সিলেবাসে কিন্তু হতে যাচ্ছে। হ্যাঁ, তো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু শর্ট সিলেবাসে বললে মোটামুটি শর্ট সিলেবাসে তারা কথা রাখে, অর্থাৎ কথা দিয়ে কিন্তু কথা রাখে, অর্থাৎ মোটামুটি ধরে রাখতে পারো যে 90% এই শর্ট সিলেবাস থেকে প্রশ্নটা আসবে। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে সেকেন্ড টাইম থাকবে কিনা। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় স্পষ্টভাবে বলে দিয়েছে যারা সেকেন্ড টাইম তারা কিন্তু রাখবে না, অর্থাৎ যারা নিউ অর্থাৎ ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছে তাদের জন্য কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা তারা শুধু দিতে পারবে। হ্যাঁ, এছাড়া কিন্তু এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিতে পারবে না। তো মেইন বিষয় তিনটা, একটা হচ্ছে সম্ভাব্য তারিখ তিনটা দেখতে পাচ্ছি 31, 8 থেকে 7 থেকে 8 ফেব্রুয়ারি এবং 14 ফেব্রুয়ারি বা 18 ফেব্রুয়ারি তারা কিন্তু এক্সামের যে ডেট সেটা কিন্তু দিয়েছে। তো আশা করি তোমাদের সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে বোঝাতে পারছি। পরবর্তী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।